কাফন জড়াবে রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। কাফন জড়ায়া তোমায় খাটলিতে তুলিবে, খাটলিতে তুলিয়া তোমায় কবরে রাখিবে রে। আজ মন মোর চঞ্চল রে, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। খাটলিতে তুলিয়া তোমায় জানাজা পড়াবে, জানাজা পড়ায়া তোমায় দাফন করিবে রে। দাফন করায়া তোমায় মুনকার নাকির ফেরেশতা আনিবে রে, জিজ্ঞাসা করিবে তোমার রব কে ছিল, দিন কি ছিল, তোমার রব তোমার নবী কে ছিল রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি। শ্রদ্ধেয় সম্মানীয় এই এলাকার, এই মহল্লার মুসলমান ভাই সকল এবং মুমিনা বোন আমার, মা ও জানেরা, সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের, সেই মহান স্রষ্টার প্রশংসা আদায় করি, যিনি আমাদেরকে আজকের এই জালসায় আসার, বসার এবং আমাকে কিছু কথা বলার তৌফিক দান করেছেন। তিনার প্রশংসা করে আমরা কখনো শেষ করতে পারবো না। তিনার একটি ছোট্ট লফজ দিয়ে, তিনার একটি ছোট্ট বাক্য দিয়ে আমরা অন্তর থেকে, দিল থেকে মিষ্টি সুরে এক কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল, দো জাহানের বাদশাহ আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে লাখো লাখো কোটি কোটি দুরূদ বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলা। ব্রাদার ইসলাম, হাজরিন, আজকে আমি এই জালসার মাহফিলে যেই বিষয়টি নিয়ে এসেছি, যেই টপিকটার উপর আমি কথা বলবো, সেই টপিকের নাম হচ্ছে, সেই বিষয় ভিত্তির নাম হচ্ছে জাহান্নামের শাস্তি। ব্রাদার ইসলাম, আজ আমরা যে একটা জাহান্নাম রয়েছে, ওই জাহান্নামকে বলে ভুলে গিয়েছি। বলবেন আমরা কেমন করে জাহান্নামকে বলে ভুলে গিয়েছি? এটা করে আপনারা জাহান্নামকে বলে ভুলে গিয়েছেন যে আজ আমাদের মুসলিম সমাজে নিজের মুখে দাবি করি আমি মুসলমান, কিন্তু মুসলমানের কাজ আমরা করি না। আমরা আল্লাহর কথাকে মানতে পারি না, আমরা নবীর কথাকে মানতে পারি না, আমরা আল্লাহর কথাকে অমান্য করে চলি, আমরা নবীর কথাকে অমান্য করে চলি। বলবেন কেমন করে অমান্য করে চলি? ব্রাদার ইসলাম, আজ আমাদের মা বোনেরা এবং ভাইরা দেখবেন এই মসজিদে ভাইরা দেখবেন ফজরের সময় খুব জোর 10 থেকে 20 জন ব্যক্তি। আর এখনকার মা বোনেরা, যে যুবক যুবক বোনেরা আমার, যে টাকুনের নিচে প্যান্ট পরে, পায়জামা পরে, যে কোনো জিনিস পরে, এই জন্য বলছি আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তোমরা এই মেয়েরা তোমরা টাকুনের ওপর থেকে প্যান্ট পায়জামা যে কোনো জিনিস পরবে, কিন্তু আজ আমরা প্যান্ট পায়জামা মেয়েরা সব সময় টাকুনের নিচে পরতে থাকবে, কোনো সময় তোমরা টাকুনের ওপরে পিনবে না। কিন্তু বেরাদা ইসলাম, আজ আমাদের মা বোনেরা এই টাকুর নিচে, টাকুনের ওপরে আমরা প্যান্ট পায়জামা পরি। এই জন্য বললাম আমরা আল্লাহর কথাকে অমান্য করি। ব্রাদার ইসলাম, যারা আল্লাহর কথাকে অমান্য করে, যারা নবীর কথাকে অস্বীকার করে, তাদের পরিণামটা কি, তাদের বাসস্থানটা কোথায় হবে? আমার মূল বিষয়ের দিকে আসি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাদিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি এই আয়াতটিকে নাজিল করেছেন, তিনি এই আয়াতটিকে নাজিল করেছেন যে কোনো একটা উদ্দেশ্য রয়েছে। আমরা যখন কোনো কাজ করি তার পিছনে একটা উদ্দেশ্য থাকে, বরঞ্চ আল্লাহ ওয়া তাআলা যেমন এই আয়াতটাকে এই ভারত বিশ্বের ভেতরে, এই দুনিয়ার ভিতরে নাজিল করেছেন, তা একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই আয়াতের মানে এটাই বলে গিয়েছেন যে পৃথিবীর ভিতরে যারা বেঈমানি করেছে, যারা বেঈমানি করেছে, যারা কুফরি করেছে, যারা মুনাফিকি করেছে, বেরাদার ইসলাম, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের দিন বলবে, ওরে বেঈমানের দল, ওরে কাফেরের দল, ওরে মুনাফিকের দলেরা, তোদেরকে আমি দুনিয়াতে কত জাহান্নাম ব্যাপারে সতর্ক করেছিলাম, তোদেরকে আমি হাবিয়া নামক জাহান্নাম ব্যাপারে সতর্ক করেছিলাম, তোদেরকে আমি সাকার নামক জাহান্নাম ব্যাপারে সতর্ক করেছিলাম, তোদেরকে আমি হুতামা নামক জাহান্নাম ব্যাপারে সতর্ক করেছিলাম, কিন্তু তোরা ওই মুলি সাহেবের কথাকে শুনে শুনে, কিন্তু তোরা ওই বক্তা সাহেবের কথাকে অমান্য করেছিলি। এটার জন্য তোদের বাসস্থান হচ্ছে, তোদের জায়গা হচ্ছে ওই জাহান্নাম। তোরা এখন চলে যা ওই জাহান্নামে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বেঈমানের দলকে, মুনাফিকের দলকে, কাফেরের দলকে যখন জাহান্নামে দিয়ে দিবেন, তারা যে দুনিয়াতে এতগুলা পাপ করেছে, তারা যে দুনিয়াতে বেমানি করেছিল, তারা যে দুনিয়াতে কাফিরি করেছিল, তাদেরকে সমস্ত গুনাহকে মনে পড়িয়ে তাদের বেরেন্টে আনিয়ে সেই অপমান করে, তারা যে দুনিয়াতে যেই যুবক ভাইরা, তারা যে দুনিয়াতে এই টাকুর নিচে প্যান্ট করেছিল, পায়জামা পরেছিল, এই জিনিসটাকে ভিডিওর আকারে দেখিয়ে তাদেরকে অপমান করে জাহান্নামে দিয়ে দেওয়া হবে। যেই মা বোনেরা এই টাকুনোর ওপরে প্যান্ট পায়জামা যে কোনো জিনিস পরেছিল, প্লাস উপরে যে কোনো জিনিস পরেছিল, তাদেরকে ভিডিওর আকারে দেখিয়ে তাদেরকে ওই জাহান্নামে দিয়ে দিবে, তাদেরকে অপমান করে ওই জাহান্নামে দিয়ে দিবে। ব্রাদার ইসলাম, আজ আমরা আল্লাহর কথাকে মানি না, আজ আমরা নবীর কথাকে মানি না। যদি আমরা আল্লাহর কথাকে না মানি, নবীর কথাকে না মানি, যদি আমরা নবীর কথাকে অস্বীকার করি, আল্লাহর কথাকে অস্বীকার করি, তারা কোথায় যাবে? তাদের বাসস্থান হচ্ছে ওই জাহান্নাম।
আপনাদেরকে হয়তো বুঝাতে পারলাম না। যেই জাহান্নামে কারা যাবে? ওই বেঈমানের দলেরা, ওই কাফেরের দলেরা, ওই মুনাফিকের দলেরা, তারাই যাবে ওই জাহান্নামে। ব্রাদার ইসলাম, যারা দুনিয়াতে কুফরি করেছিল, যারা দুনিয়াতে বেমানি করেছিল, যারা দুনিয়াতে মুনাফিকি করেছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মুদাসসিরের ভিতরে, সূরা মুদাসসিরের ভিতরে 26 নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সাউসলিহি সাকার ওয়া মা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বেঈমানের দলকে বলবে, ওই কাফেরের দলকে বলবে, ওই কাপুরুষের দলকে বলবে, তোদেরকে আমি তাদেরকে খুব শীঘ্রই ওই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করবা। তাদেরকে আমি খুব শীঘ্রই ওই সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে বলছেন, ওয়া মা আদরাকা মা সাকার, ওয়া মা আদরাকা মা সাকার। হে নবী, হে নবী, তুমি কি জানো সেই সাকার নামক জাহান্নামটা কি জাহান্নাম? সেই সাকার নামক জাহান্নামটা কি এমন জাহান্নাম? সেই জাহান্নামটা ভয়ানক নাকি? সেই জাহান্নামটা মিষ্টি না তেতো নাকি ভয়ানক নাকি? তুমি কি জানো? আল্লাহ তাবারক ওয়া তাআলা উত্তর দিয়ে বললেন, সে সাকার নামক জাহান্নামটা এমন একটা জাহান্নাম, ওরে আমার কলিজার মা বোনেরা, ওরে আমার কলিজার ভাইয়েরা রে, ওরে আমার কলিজার বোনেরা রে, ওই সাকার নামক জাহান্নামটা এমন একটাই খারাপ জাহান্নাম, ওই সাকার নামক জাহান্নামটা এমন একটা ভয়ানক জাহান্নাম, যেই জাহান্নামে মানুষ জীবিত থাকবে না এবং সেখানে মরবে না। বেরাদার ইসলাম, ওরে আমার কলিজার মায়েরা রে, ওরে আমার কলিজার বোনেরা রে, ওরে আমার কলিজার আব্বা জানেরা রে, ওরে আমার কলিজার বোনেরা রে, সেই জাহান্নামটা এমন একটাই খাতারনাক জাহান্নাম, সেই জাহান্নামটা এমন একটাই ভয়ানক জাহান্নাম যে আমাদের চামড়াটা রয়েছে, চামড়া দিয়ে আমাদের চামড়াটা রয়েছে, ওই জাহান্নামীদের এই চামড়াটা ঝলসে যাবে।
আগুনের তাপে তাপে, সেই জাহান্নামের আগুনের তাপে তাপে ওই জাহান্নামের দলে, ওই বেঈমানের দলে, ওই কাফেরের দলে তাদের এই চামড়াটা ঝলসে যাবে। রাধা ইসলাম, যে জাহান্নামটাকে, সেই সাকার নামক জাহান্নামটাকে যে পরিচালনা করবেন, যে সাকার নামক জাহান্নামটাকে দেখভাল করাবেন, 19 জন ফেরেশতাকে সেই সাকার নামক জাহান্নামটাকে দেখভাল করার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা রেখেছেন। যে আমাদের বাড়িতে আব্বারা রয় কিংবা মারা রয়, সেই বাড়িতে যখন আব্বারা চলে যায় কিংবা যখন আব্বারা বুড়ো হয়ে যায় কিংবা থাকে, তখন তার ছেলেকে কিংবা তার বাড়ির একজন লোককে সেই পরিবারের লোকগুলাকে দেখভাল করার জন্য, দেখাশোনা করার জন্য একটাকে হেড রাখে। তেমনি আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই জাহান্নামকে দেখভাল করার জন্য, দেখাশোনা করার জন্য 19 জন ফেরেশতাকে নিয়োজিত করা রয়েছে। ওরে আমার বোনে, ওরে আমার বোনেরা, ওরে আমার ভাইরা, সেই জাহান্নামটা কত খারাপ জাহান্নাম, সেই জাহান্নামটা কত ভয়ানক জাহান্নাম, আপনাকে হয়তো আমি বোঝাতে পারলাম না। কি আপনাদেরকে বোঝাতে পেরেছি ওই জাহান্নামটা কত খারাপ জাহান্নাম? হ্যাঁ কি না বলেন? ওই জাহান্নামটা কত খারাপ বুঝাতে পেরেছি? অবশ্যই পেরেছি। আপনারা হয়ে দিচ্ছেন। আপনারা বুঝেও আপনার না বুঝ হয়ে যান। আমরা, আপনারা নয়, আমরা বুঝেও না বুঝ হয়ে যায়। যেমন আপনাকে একটা উদাহরণ দিই, যে আমাদের মুলি সাহেব কিংবা যখন আমাদের মুলি সাহেবেরা ওই খুতবার মেম্বারে চেপে যখন বলে, ওরে গ্রামবাসী তোমরা নমাজ পড়ো, তোমরা নমাজ পড়ো, আমরা বুঝতে পারি আমরা নমাজ না পড়লে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, কিন্তু আমরা না বুঝ হয়ে যাই, না বুঝার বাহানা করি। এটার জন্যই বলি, ওরা আমার ভাইরা, ওরা আমার কলিজার মায়েরা, ওরা আমার কলিজার যুবতী বোনেরা রে, আপনাদেরকে বলি যে জাহান্নামটা কতই খারাপ জাহান্নাম, সেই জাহান্নামে কারা কারা যাবে, কিসের জন্য যাবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা লুমাজার ভিতরে 1 থেকে নিয়ে একবার 9 নম্বর আয়াত পর্যন্ত সেই জাহান্নামটা কারা কারা, সেই জাহান্নামে কারা কারা যাবে এবং জাহান্নামটা কোন জাহান্নাম হবে, তাদের বাসস্থান কোথায় হবে এবং সেই জাহান্নামটা কেমন হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা লুমাজার ভিতরে পর পর আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা একবারে বলে দিয়েছেন স্পষ্টভাবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা লুমাজার ভিতরে প্রথম নম্বর আয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রথম নাম্বার আয়াতে কি বলেছেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই প্রথম নাম্বার আয়াতে কারা কারা জাহান্নামে যাবে, কারা কারা জাহান্নামে যাবে বলে দিয়েছেন। এই আয়াতের ভিতরে দুইটা মানুষের কথাকে বলা হয়েছে, দুইটা জিনিসের কথাকে বলা হয়েছে। এক নম্বর পয়েন্ট হচ্ছে যারা মানুষকে সামনে সামনে গালি দেয়, যারা মানুষকে খারাপ ভাষায় কিংবা খারাপ ভাষায় গালি গোলাজ করে, এক নম্বর বললাম। দ্বিতীয় নম্বর হচ্ছে যারা মানুষের পিছনে এর গীবত করে। দুইটা ভাগ রয়েছে আয়াতের ভেতরে। এক নম্বর বললাম যারা মানুষকে গালি গোলাজ করে, দ্বিতীয় নম্বর বললাম যারা মানুষের গীবত করে। ব্রাদার ইসলাম, আজ আমাদের মহল্লায়, আজ আমাদের এলাকায় যদি ঝগড়া লেগে যায়, কোনো ঝঞ্ঝট লেগে যায়, যদি আমাদের স্বার্থ, যদি আমাদের স্বার্থ বড় হয়, যদি আমাদের পড়শি হয়, চারদিক থেকে আমরা ঝগড়া করতে যাই, সেই ঝগড়াটাকে আমরা মেটানোর চেষ্টা করি না, সেই ঝগড়াটাকে আমরা থামার চেষ্টা করি না, আবার বাড়ার জন্য আমরা গালি গোলাজ করি। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা গালি গোলাজ করতে মানা করেছেন। দ্বিতীয় নাম্বার বললাম, যারা মানুষের পিছনের গীবত করবে তারা হবে ওই জাহান্নামে। ব্রাদার ইসলাম, গীবত কাকে বলে, গীবত কোন জিনিসটাকে বলে? আপনাকে একটা এক্সাম্পল, আপনাকে একটা উদাহরণস্বরূপ দিয়ে বুঝিয়ে দিই, তবে আপনার এই ব্রেনটাতে, তবে আপনার এই মগজটাতে ঢুকে যাবে ইনশাআল্লাহ। আপনার গ্রামে কিংবা আপনার মহল্লার ভিতরে কোনো একজন ব্যক্তির বাড়িতে চুরি হয়েছে, ধরলেন কালিয়াচক এলাকার থেকে একজন মানুষ এসেছে, সে মানুষটা এই গ্রামের মানুষের মধ্যে একজন ব্যক্তির চুরি করেছে, চুরি করার পর ধরা খেয়ে গিয়েছে।
এবং তাকে বলা হলো, তুমি থামো, তুমি থামো, আমাদের গ্রামে আমাদের পাড়ার মরল সর্দারকে ডেকে তোমার বিচারটা করে দিব, তুমি কি হবে, তোমার যে বিচারটা হবে, তোমার যে নালিশটা হবে সেটা কি হবে। যখন গ্রামের মরল সর্দার এলো, তাকে বলা হলো তুমি কেন চুরি করেছে, সে অমুক অমুক কথা বলল এবং সে বলল আমি তা ফিরিয়ে দিব, আমি তা ফিরিয়ে দিব। সর্দার মরল সাহেব বলল, ঠিক আছে তুমি ফিরিয়ে দিবে, আমরা ফিরিয়ে নিয়ে নিবা। তখন সর্দার সাহেব ওই গ্রামের মানুষকে বলে দিল, ও গ্রামের মানুষ রে, ও গ্রামের মানুষ রে, ও গ্রামের বাসী রে, তোমরা কোনো মানুষ এই চোরের ব্যাপারে কোনো চায়ের দোকানে আড্ডা মারতে মারতে তোমরা কোনো চায়ের দোকানে চা খেতে খেতে আর বলবে না, তার কথা বলবে না। কিন্তু বন্ধুরে আমার, কিন্তু ব্রাদার ইসলাম, কিন্তু কোনো মানুষ রয়েছে তারা চায়ের দোকানে আড্ডা মারে, চা খায়, আর তারা মানুষের গীবত করতে থাকে। কিছু মানুষ ক্যারাম বোর্ড খেলে আর তারা তার ব্যাপারে আলোচনা করতে থাকে। জানিস তোরা রে, আমাদের গ্রামে অমুক ব্যক্তির অমুক জনের একজন অমুক জনের একজন বেটা আমাদের গ্রামে এসে চুরি করেছে। কিন্তু বেরাদার ইসলাম, সে চুরি করেছে, অবশ্যই সে চুরি করেছে, সে সত্যি চুরি করেছে, তবু আপনি বলতে পাবেন না, তবু আপনি বলতে পাবেন না। আর যদি আপনি আড্ডা মারতে মারতে চা খেতে খেতে যদি আপনি বলে দেন আমাদের গ্রামে অমুক জনের বেটা, আমার গ্রামের একজন পাড়ার অমুক গ্রামের একজন ব্যক্তির বাড়িতে চুরি করেছে, যদি আপনি এই কথাটা বলে দেন তবে আপনার গীবত হয়ে যাবে। আর একটা বড় উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই আপনাকে। আপনার গ্রামের একজন মেয়ে আর অমুক গ্রামের একজন ছেলে, তারা দুইজন মিলে খারাপ একটা জিনিস করেছে, খারাপ কাজ করেছে। তখন আপনি গ্রামে যখন তারা ধরা খেয়ে যায়, তখন গ্রামের মরল সর্দারকে ডেকে বলা হলো, ও গ্রামের মরল সর্দার রে, তারা দুইজন খারাপ কাজ করেছে, তারা দুইজন জঘন্য কাজ করেছে। তখন গ্রামের মরল সর্দার বলল, ঠিক আছে আমি তাদের বিচার করে দিচ্ছি। যখন তাদের বিচারটা করে দেওয়া হলো, গ্রামবাসীকে বলল, মরল সর্দার বলল, ওরে গ্রামবাসী, ওরে গ্রামবাসীর মানুষ রে, তোমরা কোনো জায়গায় এই দুজনের কথা বলবে না, তোমরা কোনো জায়গায় এই দুইজনের কথা বলবে না। কিন্তু বেরাদার ইসলাম, কিন্তু গ্রামে কয়জন খোঁটা দানকারী থাকে, তারা কি করে? তারা মানুষের গীবত করে। আর যারা মানুষের গীবত করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা লুমাজার ভিতরে চতুর্থ নাম্বার আয়াতে বলছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা, তারাও অবশ্যই, তারাও অবশ্যই অবশ্যই তাদেরকে হুতামা নামক জাহান্নামে দিয়ে দেওয়া হবে, তাদেরকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। তো ব্রাদার ইসলাম, যদি আজ আমরা ওই গীবত করি, মানুষকে গালি দিই, যদি আমরা নামাজ না পড়ি, তবে আমাদের স্থানটা, তবে আমাদের বাসস্থানটা কোথায় হবে? আপনাদেরকে বলে দিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা পরিশেষে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদেরকে ঠিক মতো ঠিক সময়ে আমরা যেন তোমার ইবাদত করতে পারি, আমরা যে ঠিক সময় সালাত আদায় করতে পারি, সকলে পড়ুন আমিন। হে আল্লাহ, আমরা যেন ইমানি হালাতে আমরা যেন মৃত্যুবরণ করি, সকলে পড়ুন আমিন। হে আল্লাহ, তুমি আমাদেরকে ওই দিন, কঠিন দিনের দিন থেকে, ওই কঠিন অবস্থার দিন থেকে আমাদেরকে বাঁচিয়ে নিও, সকলে পড়ুন আমিন। আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
वालेकुम सलाम, जज़ाकल्लाहु खैरल जज़ा। जरा मेहरबानी करके आप लोग बैठ करके जरा आगे हो जाएं तो बेहतर रहेगा। हाँ, अब आपके सामने।